আমাদের এই মায়ের একটা বিশেষত্ব পুজো রয়েছে কি, এখানে কোনো তীর কাঠি দিয়ে ঘিরে পুজো হয় না।
আচ্ছা,
মা কিন্তু মানে পূজিত হন যে তীরকাঠিবিহীন, মানে সাধারণ পুজো কি দেখি আমরা তীরকাঠি দেখি, এখানে তীরকাঠি দ্বারা পুজো হয় না।
হ্যাঁ, তীরকাঠি দেওয়া থাকে। হ্যাঁ, আচ্ছা,
আর একটা হচ্ছে এখানে কিছুটা তান্ত্রিক মতে পুজো হয়।
বাহ।
একটা গেল মায়ের মূল্য হচ্ছে এখানে, যেটা খুব আশ্চর্য, 1 টাকা।
হ্যালো গাইস, তো চলে এলাম আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি পাতিহালে, পাতিহাল বড়গাছিয়া। তো এখানে একটা 450 বছরের পুরনো একটা মন্দির আছে, সেখানেই আজকে কালী পুজো। তো সেটা দেখার জন্যেই কিন্তু চলে এসেছি, যেটা মন্ডলা কালী নামে পরিচিত। তো অসংখ্য ভক্তের ভিড়, একটা অন্যরকম পুজো, না দেখলে তোমাদের বিশ্বাসই হবে না। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা দেখতে থাকো। আর যারা প্রথমবারের জন্য দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নাও। আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যাতে মানুষ জানতে পারে যে তাদের সামনাসামনি এরকম ধরনের একটা পুজো হয়। তারা পারলে একবার কিন্তু এসে ঘুরে যাবে। এবং যারা মাকে দেখতে পারছে না, তারা বাড়িতে বসে হলেও মাকে একবার হলেও দর্শন করতে পারবে। তাই আপনাদেরকে বলছি, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা সমস্ত মানুষের কাছে শেয়ার করে দিন। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আমি তো বলছি তোমাদের খুব ভালো লাগবে। এই মেলাটা কিন্তু 5 দিন চলবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। এই হলো মন্ডলা কালী মন্দিরের মেন গেট। দেখো লেখাই আছে মা মন্ডলা কালী, উপরে দেখো মায়ের ছবিও দেওয়া আছে। তো অসাধারণ, এটা কিন্তু সিমেন্ট দিয়ে একদম পাকাপোক্ত, দুদিকে দুটো হাতি আছে, ঝাড়বাতি টাইপের দিয়েছে, খুব সুন্দর। রাতে তো খুব সুন্দর লাগবে, পুরো মিনিচার দিয়ে পুরো সাজিয়ে দিয়েছে। এইদিকে দেখুন এত বাতাসা সব সাজিয়ে রেখেছে এখানে। দাদা, এই বাতাসাগুলো কি হবে দাদা?
বাতাসাগুলো যখন মা মন্দিরে প্রবেশ করবে তখন ছড়ানো হবে, হরির নোট দেওয়া হবে।
এগুলো সাধারণ মানুষ দিচ্ছে নাকি?
হ্যাঁ, সাধারণ মানুষেরই দিচ্ছে। এবার সাধারণ মানুষ ছড়ালে যদি ঠাকুরের গায়ে লাগতে পারে, এত টিউব আছে, আলো আছে, সেগুলো ভেঙে যেতে পারে, ওই জন্য আমরা এটা এক জায়গায় কালেক্ট করে আমরা ভলেন্টিয়াররা ছড়াই।
ওই জন্য আপনারা এক জায়গায় কালেক্ট করে নিচ্ছেন। এই হলো মায়ের মন্দির, শ্রী শ্রী রক্ষাকালী পূজা, পাতিহাল লেখাই আছে। এটা পুরোটা কিন্তু মায়ের মন্দির, খুব সুন্দরভাবে ফুল দিয়ে এই মন্দিরটাকে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। আর এই সাইডগুলো দেখো বিভিন্ন রকমের ঠাকুরের দৃশ্যকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখো এই সাইডগুলোতে। আর ওখানে দেখো মায়ের একটা ছবি সব সময়ের জন্য কিন্তু টাঙানো আছে।
সাইডটাতে। আর এই হলো খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করেছে পুজো উপলক্ষে। আর ঠিক এই মায়ের মন্দিরের উল্টো দিকেই আছে এইরকম টাইপের একটা আটচালা। দেখো প্রত্যেকটা ঠাকুরের মানে দেবদেবীর মূর্তিকে কিন্তু সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এগুলো কিন্তু পার্মানেন্ট। দেখো কালী মায়ের বিভিন্ন রকম মূর্তি বা অন্য অন্য দেবদেবীদেরকে এখানে তুলে ধরা হয়েছে, তো খুবই সুন্দর।
ছাগ জমা মানে ছাগল যে বলি হয় তার জন্য 75 টাকা। অনুদান জমা, কেউ কেউ যদি অনুদান দেয় তার জন্য এটা দেয়া আছে। এদিকে দেখো ফটো বিক্রয় ও পুস্তক, মায়ের বিভিন্ন রকমের ফটো পুস্তক বিক্রয়ের জন্য এটা এখানে দেয়া আছে। এখানে ভোগ জমা, মায়ের ভোগ যদি কেউ নিতে চায় তার জন্য এখানে এটা দেয়া আছে। দেখো শাড়ি জমা, কেউ যদি মায়েকে যদি শাড়ি কেউ দিতে চায় তার জন্য এখানে শাড়ি জমা লেখা আছে। দেখো এখানে প্রসাদ জমা, বিভিন্ন রকম প্রসাদ যদি কেউ দিতে চায় সেগুলো এখানে লেখা আছে। আর এদিকে এখানেও সেম লেখা আছে, দেখো ছাগ জমা মানে ছাগল যে বলি হয় সেটা দেওয়ার জন্য কিন্তু 75 টাকা করে ওনারা ধার্য করেছে, সেই জন্য কিন্তু এখানে 75 টাকা লেখা আছে বোর্ডেতে।
তো এই হলো মন্ডলা কালীমা। মাকে তার মন্দিরে নিয়ে যাওয়া হবে, তাই জন্য তার ফুল প্রিপারেশান চলছে। মাকে গয়না আরে দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। হ্যাঁ, এখানেই পুরোপুরিভাবে সাজানো হচ্ছে কিন্তু মাকে ফুল দিয়ে গয়না দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু তার মন্দিরে। তো অসাধারণ, মানে এরকম দৃশ্য আমি খুব কমই দেখেছি, এটা হচ্ছে আমার কাছে ফার্স্ট টাইম। তো মাকে তুলে নিয়ে যাওয়ার সময় সব মানুষ মিলে বাতাসা ছড়াচ্ছে, জাস্ট অন্যরকম কিন্তু। আর হাজারো হাজারো লাখো লাখো মানুষ একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে পুরো রাস্তা দিয়ে। এরকম দৃশ্য সত্যিই আমার কাছে প্রথমবার। তোমরা যদি কখনো এরকম দৃশ্য কোথাও দেখে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। জাস্ট খুব সুন্দর লেগেছে কিন্তু এই আজকে এই কালী পুজোটা দেখতে গিয়ে। তো চলো পুরো মাকে নিয়ে যাওয়ার মন্দির পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখো তোমাদের খুব ভালো লাগবে।
মাকে মন্দিরে প্রবেশ করানোর পর চালু হলো বাতাসা ঝড় কাকে বলে। হাজারো হাজারো মানুষ একসঙ্গে বাতাসা ছড়াচ্ছে, আবার কিছু মানুষ বাতাসা গোড়াতে ব্যস্ত। মায়ের প্রসাদ গুড়িয়ে নিয়ে যাওয়াটাও কিন্তু সৌভাগ্যের ব্যাপার, অনেকের কিন্তু সে সৌভাগ্য হয় না। তো অসাধারণ এখানকার মানুষজন, এত মানুষ একসঙ্গে মাকে বাতাসা দিয়ে উদযাপন করছে। এই বাতাসা ছড়ানোর কারণটা আমি জানতে পারলাম, যারা এখানে নাকি বাতাসা ছড়াচ্ছে সবার মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই তারা নিজের খুশি মতো আনন্দ মতো তারা বাতাসা ছড়াচ্ছে, যে যেই দিক দিকে পারছে বাতাসা ছড়াচ্ছে। সত্যি অসাধারণ, মায়ের কৃপা না থাকলে এগুলো হয় না। কিন্তু মাকে আনার পর সাইডে রেখে মাকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, সোনা গয়না বিভিন্ন রকমের জিনিস দিয়ে মাকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। সাজানোর পর মাকে সিংহাসনে রাখা হবে, তারপর কিন্তু মেন মঞ্চতে মাকে তোলা হবে। তারই কাজ অলরেডি চলছে। দেখো ওপরে মুকুটটা দেখো, পুরোটাই কিন্তু সোনার মুকুট, খুব সুন্দর লাগছে কিন্তু মাকে। আর এখানকার মায়ের হাইট কিন্তু খুব বেশি নয়, একদম ছোট্টখাট্ট, খুব সুন্দর কিন্তু। এখানে এনারা বসে আছেন, খুব সুন্দরভাবে সাজাচ্ছেন। এই জায়গাটাতে কিন্তু মাকে রাখা হবে। এ দেখো, আর এইটা হচ্ছে যে কাঠের মঞ্চ, এর ভিতরে মাকে ঢোকানো হবে, ঢুকিয়ে এই জায়গাটায় রাখা হবে। ঠিক টাইম সন্ধ্যে 6টার সময় কিন্তু এখানে মাকে বসানো হবে।
হ্যাঁ, কী কী পুজো, কবে থেকে কতদিন চলবে এটা?
আজকে আরম্ভ মায়ের পুজো।
আচ্ছা,
আজকে থেকে 5 দিন মেলা হবে।
আজ থেকে 5 দিন মেলা হবে, মানে আজকে তারিখ হচ্ছে 5 তারিখ, মানে 10 তারিখ অবধি আমাদের মেলা চলবে।
আজকে 5 তারিখ মেলা হবে।
কী কী অনুষ্ঠান আছে মেলা ছাড়া আর?
মেলা ছাড়া আছে আমাদের একটা যাত্রা হবে ওগো বিষ্ণুপ্রিয়া,
আচ্ছা, যাত্রা আছে, ওটা কোন তারিখ আছে?
সেটা অপেরা নয়, ওটা হচ্ছে রহিমপুর বলে একটা জায়গা আছে, ওই রহিমপুরের একটি দল,
আচ্ছা আচ্ছা, ওটা কবে হবে?
ওটা হবে 11 তারিখ।
11 তারিখে যাত্রা, মানে 10 তারিখে তো শেষ হয়ে যাচ্ছে, 11 তারিখে হবে এটা।
এবার আমাদের যেটা এই মায়ের সঙ্গে রিলেটেড একটা অন্নকূট উৎসব হবে, সেটা হচ্ছে 19 তারিখ, 19শে জুন।
আচ্ছা, ও সেটা আরও পরে।
প্রায় এখানে 8-10 হাজার লোক তো আমরা খাওয়াই, ভাত ডাল শুক্তো এসব করে তরকারি।
আচ্ছা আচ্ছা, না না, আমি বলছি 5 তারিখ থেকে 10 তারিখ, এই যে 5টা দিন
তার মধ্যে আছে যে অনুষ্ঠানগুলো আমি বলে দিচ্ছি, কিছু নাটক আছে, অনুষ্ঠান নাটক আছে, তার উপরে কিছু একটা সঙ্গীতানুষ্ঠান আছে।
কিছু নাটক আছে। আচ্ছা, সঙ্গীত অনুষ্ঠান আছে, মানে অর্কেস্ট্রা টাইপের যেগুলো হয়।
হ্যাঁ, ওটা সুইট মেলোডি নামে ওরা সংস্থা আছে, তারা নাইট প্রোগ্রাম করে, ঠিক আছে, অর্কেস্ট্রা ফর্কেস্ট্রা দিয়ে ভালো করে একটা পালন করে।
আচ্ছা, সুইট মেলোডি। আচ্ছা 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 আচ্ছা
আর কিছু কিছু সামাজিক ভক্তিমূলক অনুষ্ঠান আছে, হ্যাঁ, কীর্তন হবে একদিন, কীর্তন হবে, এইসব অনুষ্ঠানগুলো আমাদের হয়।
আচ্ছা, একদিন ভক্তিমূলক অনুষ্ঠান আছে। আচ্ছা আচ্ছা, কীর্তন আছে। আচ্ছা
এবং মেনলি যাত্রা হতো আগে, আমাদের লোকাল লোকেরা করতো, এই ক্লাবগুলো পেছনে ক্লাব যে এরা করতো, কিন্তু ইদানিং আর পাচ্ছে না পয়সার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তবুও আমরা আমাদের বারোয়ারির খরচায় বাইরে থেকে একটি দল একদিন ওপর বিষ্ণুপ্রিয়া করাচ্ছে মানুষ শোনার জন্য।
এই হচ্ছে আমাদের প্রোগ্রাম।
মায়ের মন্দির, তো এখানে পুজো উপলক্ষে একটা মেলাও বসে, ঠিক এই দিকটাই পুরোটা, এই দিকটা পুরোটা মেলা কিন্তু। চলো মেলাটা হালকা করে তোমাদের ঘুরে দেখাই, তো চলো যাওয়া যাক। এখন বাজে বিকেল 4টে, তো এখনও পর্যন্ত কিন্তু এখানে মেলা রেডি হয়নি, মেলার অলরেডি কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো মেলাটা ঘুরে দেখাই, বেশি রাত করবো না, আমাকে আবার অনেক দূর যেতে হবে। তো তোমরা জানো আমার বাড়ি কোথায়, তো অনেকটা যেতে হবে, তাই জন্যে হচ্ছে যে মেলাটাকে বিকেল বিকেল কভার করে নিচ্ছি। তো এখনও মেলার অলরেডি কাজকর্ম চলছে, পুরোপুরিভাবে মেলা কিন্তু এখনও রেডি হয়নি। খাবার দোকান আরে সব কিছু এখনও সাজানো চলছে। এই দেখো, এইদিকে বিভিন্ন রকমের দোকান দেখো অলরেডি সাজানো চলছে। তো এদিকে মকটেল কাউন্টার অলরেডি রেডি হচ্ছে। এইগুলো অলরেডি ফুচকার দোকান এখনও পর্যন্ত বাঁধা আছে, যেহেতু সন্ধে হয়নি, এখনও চালু হয়নি। একটু ভিড় জমুক, যত সন্ধে হবে তত তাড়াতাড়ি চালু হবে। অলরেডি একটা ফুচকার দোকান, এদিকে একটা দুটো, এগুলো অলরেডি রেডি হচ্ছে, আস্তে আস্তে চালু হয়েছে। তো এইদিকে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জিনিস আছে, দেখো চিলড্রেন পার্ক, দেখো উপরে লেখা আছে। তো এখানে বাচ্চাদের, এটা হচ্ছে 1 থেকে 8 বছর বাচ্চাদের জন্য এটা, তারা হচ্ছে এখানে উঠতে পারবে। আর এইদিকে আছে তোমার বাচ্চাদের যে জাম্পিং জাপাং যেটা হয়, বাচ্চারা খেলাধুলা করে, সেটা এখানে আছে। আর এইদিকে হচ্ছে নাগরদোলা, যেমন যা হয় এন্টারটেনমেন্টের জিনিস মেলাতে এখানে আছে। ড্রাগন আছে, বাচ্চাদের ঘোরার জায়গা, মোটু পাল্লু, এইদিকে ড্রাগন টাইপের একটা আছে। তো এই সব জিনিসগুলো পুরোপুরি এখানে আছে। আর এই দিকটা সব খাবার স্টল, পুরো সব খাবার স্টল, এটা খাবার স্টল পুরোপুরি সব, এগুলো রেস্টুরেন্ট আছে, সব আছে খাবার স্টলে দেখো। আর এখানে একটা মকটেল কাউন্টার আছে এখানটা, তো খুবই সুন্দর। দেখো এখানে কেশর লস্যি, বাদাম লস্যি, রোজ লস্যি, এগুলো এখানে পাওয়া যাচ্ছে। এইদিকে দেখো স্ট্রবেরি ম্যাঙ্গো, মকটেলের মধ্যে strawberry mango, black currant, হ্যাঁ ব্লু লস্যি, কি লেগন, এসব জিনিসগুলো এখানে আছে। তো খুব সুন্দরভাবে এটা সাজিয়েছে, ডেকোরেশন করেছে। দেখো অলরেডি এতে কাজ চলছে, এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি। এখন বাজে বিকেল 4টে এরকম বাজে, তো এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি, আস্তে আস্তে রেডি করছে। তো ভাই তোদের কটা বাজবে রেডি করতে টোটাল পুরো
রেডি করতে রেডি আছে, লাইট খালি কারেন্ট দিলে
রেডি আছে? ও কারেন্ট দিয়ে সব ঠিক হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তো চলো ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা শেয়ার করে দিও। আর বন্ধুদের মধ্যে যারা হচ্ছে যে এখানকার আমতাবাসী বা পাতিয়ালবাসী আছো বা বড়গাছিয়াবাসী আছো, তারা ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করো তোমাদের মাকে সবার কাছে তুলে ধরার জন্য। তো চলো ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু ফিরছি।